দেশ ও প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দর্শক, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ভিডিও করি, বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। এমনই একজন অসহায় নারীর কাছে এসেছি, অনেক সেজেগুজে আমাদের ক্যামেরার সামনে এসেছে, শুনবো তার আজকে সুখ দুঃখের কথা। আসসালামু আলাইকুম, কি নাম আপা?
ওয়ালাইকুম আসসালাম। রেহানা আক্তার লিজা।
রেহানা আক্তার লিজা আপা, আজকে অনেক হাসি খুশি মনে হইতেছে, কি ব্যাপার এত হাসি খুশি কেন?
ভাইয়া একটু ভালো আগে চলে সেজন্য।
আগের চাইতে একটু ভালো। কিরকম ভালো যদি আপনার গল্পটা বলেন। এখন আপনার সংসার কিভাবে চলতেছে,
এখন তো লকডাউন খুলে দিছে, এখন গাড়ি চালায়, রিক্সা চালায় আমার স্বামী, চলতেছে। আর এর আগেও আমি একটা প্রতিবেদন করছিলাম।
সেই প্রতিবেদনে কি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
জি ভাইয়া, কিছু পেয়েছি।
কিরকম সাহায্য সহযোগিতা পেয়েছেন যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমি তিরিশ হাজার টাকার মতো পেয়েছি।
তিরিশ হাজার টাকা পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি।
সেই তিরিশ হাজার টাকা পেয়ে আপনার কি ঘর ভাড়া যে বকেয়া ছিল সেই ঘর ভাড়া দিয়েছেন?
হ্যাঁ, ঘর ভাড়া দিয়েছি। আর আমার ছেলে তো অসুস্থ, ওকে কিছু খাওয়াইতেছি। আর এখন আমার ছেলে তো অপারেশন করতে এক লাখ বিশ হাজার টাকা লাগবে ডাক্তার বলছে। এখন ওইটা আর কি হইতেছে না। সে হ্যাঁ
ওইটা হইতেছে না। তাহলে আপনি এখান থেকে কিছু সঞ্চয় করতেছেন।
হ্যাঁ কিছু জমাইতেছে আর কি, যে বাংতেও আছে আর কিছু রাখতেছে, যে আমি যদি পারি আমার ছেলেটাকে অপারেশন করবো।
আপনি আবার যদি বলেন আপনার ছেলের কি হয়েছে, এখন যারা নতুন দর্শক যারা দেখবে হয়তো তারা জানেন আপনার ছেলের কি রোগ হয়েছে, সে সম্পর্কে যদি একটু বলেন।
ভাইয়া আমি দেশের বাড়িতে গেছিলাম, আমার আব্বা অসুস্থ ছিল, ক্যান্সার রোগ ছিল। পরে দিয়ে হজের আগের দিন জব বন্ধ হয়ে গেছে, বাড়ি গেছি। বাড়ি থেকে আসার পথে অটো গাড়ি উল্টে পড়ে আমরা পাঁচজন ছিলাম। পরে বড় ছেলেটা পাওড়া ভেঙে গেছে। আমার ছেলে নাইনে পড়ালেখা করতো। তো পাড়া ভেঙে যাওয়ার পরে পরে দেশে চিকিৎসা করছি, দেশে ভালো হয় না। পরে কুমতি হাসপাতালে আইনা ভর্তি করলাম। তো ভর্তি করার পরে চিকিৎসা একজনে আমার একটা বাসায় কাজ করতাম, ওই আপায় করাইছে। এখন পাটা বাঁকা হয়ে জোড়া লাগছে, বুঝছেন, বাঁকা হয়ে জোড়া লাগছে।
আচ্ছা,
আমি ডাক্তার বলছে, আমি বলছি যে ভাই আগের মতো হবে না, বসতে পারে না, বসলে এক হাত সামনে থাকে বাঁকা পাটা আর এক হাত পিছনে থাকে ভালো পাটা। পরে ডাক্তার বললো যে আগে ঠিক হবে, আগের মতো হবে, কিন্তু অপারেশন করতে হবে। অপারেশন করলে তাহলে ছেলেটা ঠিক হবে, হাঁটা চলা ঠিক মতো করতে পারবে। এখন টাকার জন্য ভাই আমি অপারেশন করতে পারতেছি না।
দর্শক শুনলেন এই রেহানা আপার কথা। তার ছেলে অ্যাক্সিডেন্ট করে পায়ের সমস্যা, পায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। আচ্ছা আপা, এই যে আপনার স্বামী কি এখন রিক্সা চালাচ্ছেন?
জি ভাই এখন চালাচ্ছে, কয়েকদিন ধরে চালাইতেছে।
কয়েকদিন ধরে চালাচ্ছে, এখন কিরকম টাকা ইনকাম?
হ্যাঁ তিন চারশো টাকা হয়, মানুষ তো বেশি চলাচল করে না করোনার জন্য, মানে কোনো রকম চলে, ডাল ভাত কোনো রকম করতে পারতেছে।
আসলে দর্শক, ঢাকা থেকে অনেক লোক কমে গিয়েছে, এখন ভাড়া কম, সত্য কথাটাই বলেছে। তিন চারশো টাকা ইনকাম হয়, সে তিন চারশো টাকা ইনকাম করে তার ছেলের চিকিৎসা করাতে হিমশিম খাচ্ছে। সে জন্যই এসেছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু সাহায্য সহযোগিতা। আচ্ছা আপু, আপনি কীরকম সাহায্য সহযোগিতা চান?
আমি চাই যে আমার ভাইয়েরা যদি একটু সাহায্য করে তাহলে মনে করেন আমি আমার ছেলেটার চিকিৎসাটা করতে পারবো, অপারেশন করতে পারবো, যদি আমার ভাইয়েরা সাহায্য করে। আর নাহলে আমি পারবো না, কিন্তু আমি তো গরিব মানুষ, আমাদের হাতে টাকা পয়সা নাই, সেজন্য পারতেছি না।
আচ্ছা রেহানা আপা, তো মানুষ যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখবে, আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে, তো আপনার দুঃখের কথাগুলাই তো শুনে তারা সাহায্য সহযোগিতা করবে, তাই না?
জি
তা আপনার জীবনে কি এমন দুঃখ আছে যার কারণে আপনি একে একে দুইবার তিনবার প্রতিবেদনে এসেছেন? তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন না আমাদেরকে।
ভাইয়া, কষ্টের কথা এইটাই তো বললাম যে আমার ছেলের জন্য আমার বেশি কষ্ট, আর আমার স্বামীর কাম কাজ নাই কে, রিক্সা চালায়, পরে রিক্সা এখন রাস্তাঘাটে কোনো লোক বের হইতেছে না, সেজন্য আর কি এই প্রতিবেদনের সামনে আসা আমার ছেলের চিকিৎসাটার জন্য বেশিরভাগ, বুঝছেন। মা, আমি একটা মা হয়ে যেত আমার ছেলের সামনে অসুস্থ থাকে আমার খুব কষ্ট লাগে দেখা, কিন্তু কিন্তু কিছু করতে পারতেছি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো রেহানা আপা, আপনার ছেলের বয়স কত এখন?
বয়স বারো বছর।
বারো বছর। তো তাকে কি ট্রিটমেন্ট যে দিয়েছিলেন, সেই ট্রিটমেন্ট এখন সে সুস্থ না?
না, এখন পুরা সুস্থ হয় না বলছে ডাক্তার, মানে প্লাস্টার করছিল তো, তাই পাটা বাঁকা হয়ে জোড়া লাগছে, প্লাস্টার বাঁকা হয়ে গেছে। এখন ডাক্তার বলছে এটা অপারেশন করলে পুরো আগের মতন হবে, এখন টাকার জন্য অপারেশন করতে পারতেছে না।
আচ্ছা, তো এখন কত টাকা লাগবে আপনার ছেলের পা অপারেশনে?
এক লাখ বিশ হাজার টাকা লাগবে বলছে।
এক লাখ বিশ হাজার টাকা লাগবে।
জি
সেই সাহায্যটা কি আপনি কারো কাছে চান?
অবশ্যই, আমি সেজন্য তো আজকে আপনাদের ক্যামেরার সামনে আমার আসা, ভাইয়ের সাথে কথা বলা, যে আমার ভাইয়েরা কিছু সাহায্য করতো তাহলে আমার ছেলেটা চিকিৎসা করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি এর আগেও তো ইউটিউবে এসেছেন, তো আপনি মোটামুটি ভাইরাল ইউটিউবে।
জি
তো আপনার ইউটিউবে আসার পরে কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন সেটা কি একটু বলবেন?
হ্যাঁ ভাইয়া পেয়েছি। আমার একটা ভাই আমাকে একবার দুই হাজার করে, দুইবার চার হাজার টাকা দিতে। আরেকটা ভাই আমাকে এই কয়েকদিন আগে ফোন কেনার জন্য, আমার ছেলের জন্য না, বলছে ফোন কেনার জন্য তোমার আমি দশ হাজার টাকা দিলাম, তুমি একটা ফোন কিনো। পরে এখন তার কথা রাখার জন্য অবশ্য আমার ফোনটা কিনা হয়েছে, ফোনটা কিনছি।
তো যে ভাইটা আপনাকে দশ হাজার টাকা দিয়েছে ফোন কেনার জন্য, সেই ভাইটা তো অবশ্যই প্রবাসী।
জি হ্যাঁ,
তো যারা আপনাকে সাহায্য সহযোগিতা করেছে তাদের জন্য আপনি কি করবেন?
তাদের জন্য আমি হাত তুলে দোয়া করি যে আমার ভাইরা যেন আমাকে আরো সাহায্য করতে পারে, আরো আমাদের মতো গরিব যারা আছে তাদের সবাইকে সাহায্য করতে পারে।
এই আমার যে যে সাহায্য করছে তাদের জন্য, আর যারা না করছে তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, যে দেশের বান্ধব দেশে ফিরে আসুক, যার যার মার বুকে তার তার সন্তান ফিরে আসুক। এখন তো খুব একটা রোগ বের হয়েছে, সবাই একটা ভয়ঙ্কর ইয়ে আছে। তা আল্লাহ দোয়া করি যেন তারা ভালো মতো আসতে পারে আর আমাদের সাহায্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো নতুন করে কোনো দর্শক ভাই যদি আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমি ফোন নাম্বার দিব।
ফোন নাম্বার, আপনাদের ফোন অনেক সময় বন্ধ থাকে, সেটার কারণটা কি জানতে পারি?
ভাইয়া হ্যাঁ জানতে পারেন, অনেকে খারাপ ফোন দিয়ে বলে তুমি কি বিয়ে করবে নাকি, কি তোমার স্বামী নাইকা। আমি তো বলছি স্বামী আছে, এখন যদি সে আমাকে বলে স্বামী নাইকা তাহলে বুঝছেন, মানে এসব কথা বলে, সেজন্য মাঝে মধ্যে খারাপ খারাপ কথা বলে, এজন্য ফোনটা অফ করে রেখে দিই মাঝে মধ্যে, এই জন্যই অফ করে রেখে দিই।
সেই মনের দুঃখে ফোন অফ করে রাখেন।
হুম।
কেন আপা খারাপ কথা বলে আপনাকে? হ্যালো প্লিজ রেহানা আপা, আপনাকে খারাপ কথা কে বলে, প্রবাসী ভাইয়েরা না বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি ভাইয়েরা বলে, বিদেশি ভাইয়েরা বলে অনেকে।
যারা যারা খারাপ কথা বলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো যে ভাইয়েরা আমাকে কেউ খারাপ করবেন না, যদি পারেন তাহলে আপনারা কিছু সাহায্য সহযোগিতা করবেন, আর যদি না পারেন তাহলে না, কিন্তু শুধু শুধু ডিস্টার্ব করবেন না আমাকে।
তো আপা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিব
তাহলে বলেন আপনার ফোন নাম্বারটা।
zero one double eight zero one double eight
হ্যাঁ বলেন। Zero one double eight two zero one six nine five seven.
zero one double eight two zero one six nine five seven zero one double eight two zero one six nine five seven.
আরেকবার বলেন আপু। হ্যাঁ বলেন।
প্রিয় দর্শক, আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন রেহানাকে, আমরা ইন্টারনেটের নাম্বারটা দিয়ে দিছি, অযথায় ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ উনি একজনের সংসার করতেছেন। তো ওনার মূলত ইউটিউবে একে একে তিনবার উনি এসেছেন। ওনার ছেলেটা একটা সড়ক দুর্ঘটনায় পাটা ভেঙে গেছে, তো সেই ছেলেটার চিকিৎসার টাকা তার কাছে নেই, তো সেই খরচটা সে এখনো জোগাড় করতে পারছে না, তো সেই জন্যই সে ইউটিউবে একে একে তিনবার আসা। তো আমাদের সমাজে যা যারা বিত্তবান, যাদের টাকা পয়সা আছে, যদি তারা কেউ রেহানার পাশে এসে দাঁড়াতো বা তার ছেলেটার চিকিৎসার খরচটা চালাতে পারতো। তো রেহানা আপু, আমাদের সমাজে যাদের টাকা পয়সা আছে, হ্যাঁ, তারা যদি আপনার তারা আপনার পাশে এসে যদি দাঁড়ায়, তাদের জন্য আপনার কি বলার আছে?
তাদের জন্য ভাই আমি দোয়া করব যে আল্লাহ তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের গরিব মানুষের এসে পাশে এসে দাঁড়াতে পারে, এই দোয়া করবো। আর কি করবো ভাইয়া, আর তো কিছু করার নেই আমাদের দোয়া ছাড়া।
আর আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার শেষমেশ কি বলার আছে?
বলার আছে যে আমাকে একটু সাহায্য করেন, আমার ছেলের চিকিৎসাটা যেন করতে পারি। আর আমি সেলাই মেশিন কাজ জানি, গার্মেন্টসে চাকরি করতাম। যদি পারেন কোনো ভাইয়া তাহলে আমাকে একটা মেশিনের ব্যবস্থা করে দিতে পারেন। আমি ঘরে বসে চালাইলে, আমার স্বামী রিক্সা চালায়, তাহলে আমি একটু ভালো চলতে পারবো আর কি, সংসারটা চালাতে পারবো।
আচ্ছা আচ্ছা, নতুন করে কোনো দর্শক ভাই যদি আপনাকে সাহায্য এবং সহযোগিতা করে তাহলে আপনি তাদেরকে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে? আপনি কি বল কি বলবেন তাদেরকে?
তাদেরকে ভাই আর কি বলবো, সাহায্য করে তাদের দোয়া করবো, হাত তুলে দোয়া করবো যে ভাইয়েরা আমাকে সাহায্য করছে, যে ভাইয়েরা তাদের আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন রেহানার জীবনের গল্প। তো দর্শক আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো মুখ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।